যতটুকু কন্ট্রিবিউট করা যায়।
আমি কাউকে ভয় করি না, এদের কারণেই ম্যাচটা হেরেছি। ম্যাচ শেষে যাদেরকে দোষ দিয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। সংবাদের বিস্তারিত পুরো ভিডিওতে দেখুন। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তানজিদ তামিম এবং সৌম্য সরকারের ওপেনিং জুটিটা ছিল ভয়ঙ্কর। তবে তামিম উনত্রিশ বল থেকে উনিশ রান এবং সৌম্য তেইশ বলে চব্বিশ রান করেই আউট হন। এরপর জাকির হাসান এবং তৌহিদ হৃদয়ের ইনিংসটা ধরে খেলা উচিত ছিল, কিন্তু জাকির এবং তৌহিদের খামখেয়ালি খেলার জন্যই খাদের মুখে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু এরপরেই মেহেদী হাসান মিরাজ এবং মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত পার্টনারশিপের নৈপুণ্যেই আফগানিস্তানকে শেষ পর্যন্ত দুইশো চুয়াল্লিশ রানের টার্গেট দেয়, যেখানে আটানব্বই বলে আটানব্বই রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর এই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ কোমরের ব্যথা, পায়ের ব্যথা নিয়েও আফগানদের বিধ্বংসী বলার সামলিয়ে বাংলাদেশের জয়ের জন্য লড়েছেন। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের সাজানো গোছানো ম্যাচটা আফগানদের কাছে হেরে যায় বাংলাদেশ। তাই তো ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, তাওহিদ হৃদয়, জাকির হাসান এবং তানজিদ হাসান তামিমকে ম্যাচটা ধরে রাখা উচিত ছিল। তাদের ব্যাট থেকে কিছু রান আসলে হয়তোবা আমাদের স্কোরটা অনেক বেশি হতো এবং আফগানদের চাপে ফেলে ম্যাচটা জয় করতে পারতাম। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের এমন মন্তব্যে আপনিও কি একমত? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।